বানভাসি ভাই বোনদের পাশে দাঁড়াতে রাজবাড়ী ও পাংশার এক ঝাঁক শিক্ষার্থীর নিরলস প্রচেষ্টা। দেশের বন্যা কবলিত অসহায় মানুষের পাশে দাঁড়াতে পাংশা ও রাজবাড়ীর এক ঝাঁক শিক্ষার্থী নিরলস কাজ করে চলেছেন। এ সকল শিক্ষার্থীরা মানুষের দ্বারে দ্বারে গিয়ে অর্থ সংগ্রহ করেছেন। সংগৃহীত সেই অর্থ দিয়ে বানভাসি ভাই বোনদের জন্য প্রায় 2000 প্যাকেট প্রস্তুত করছে। রাজবাড়ী জেলা ও পাংশা উপজেলার সর্বস্তরের জনসাধারণ এবং সাফিনা অয়েলস মিলের আয়োজনে ও পাংশার সর্বস্তরের শিক্ষার্থীদের সহযোগিতায় পরিচালিত এ কার্যক্রমে প্রতিটি প্যাকেটে চাল, ডাল, তেল, চিনি, চিড়া, দুধ, স্যালাইন ও ঔষধ সহ 27টি করে পণ্য দেয়া হচ্ছে প্রতিটি প্যাকেটে। শিক্ষার্থীদের এমন মহানুভবতায় সর্বমহলে প্রশংসিত হচ্ছেন তারা।